বন্ধুরা, আজকে যাবো আমি জৈনকাঠি স্কুলে, জৈনকাঠী মাধ্যমিক বিদ্যালয়, যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। সেখানে যাব আর দেখাবো আমাদের স্কুলটা কতটা সুন্দর এবং কিরকম, আমি আপনাদের দেখাবো। তো আমি যাচ্ছি জৈনকাঠি স্কুলে। আমাদের এখান থেকে প্রায় তিন চার মিনিট লেগে হেঁটে যেতে। তো আমি যাব জৈনকাঠি স্কুলে, যে আমার সাথে ওরা আছে। জৈনকাঠি স্কুলটা কেমন আমি তোমাদের দেখাবো, তো সবাই দেখতে থাকো। আমাদের এই স্কুলের প্রাঙ্গণের পাশে রয়েছে একটি দিঘি, খুবই সুন্দর দিঘি। তোমরা দিঘিটি দেখো, আমার পিছনে যেটা দেখছো খুবই সুন্দর দিঘি। আমি তোমাদের দিঘিটি দেখাচ্ছি। এই যে এই দিঘিটি খুবই সুন্দর এবং এই দিঘিটি এই দিঘিটি অনেক আগের, এই দিঘিকে অনেক বছর পুরনো দিঘি। এই দিঘি যে কবে কোথাও কিভাবে সৃষ্টি হয়েছে সেটা এখন কেউ জানে না, কিন্তু অনেকে বলে এটা নাকি ব্রিটিশদেরও আগের দিঘি। যখন ব্রিটিশ উপমহাদেশ আমাদের দেশ শাসন করেছিল তখনকার দিঘি হচ্ছে এটা। এই দিঘির পাশে এখানে একটা মাদ্রাসা ছিল, বাট মাদ্রাসাটা বন্ধ আছে বেশ কয়েক বছর ধরে। তারই একটা মসজিদ আর একটা মৃধা বাড়ির সাথে, দিঘিটি মৃধা বাড়ির সাথে অবস্থিত, খুবই বড় দিঘি। বর্তমানে পানি নেই তাই দিঘিটি এমন, কিন্তু অনেক বর্ষা বা অনেক বৃষ্টি বা বর্ষার দিনে দিঘিটি ফুল থাকে। এই যে দেখো দিঘিটি খুবই সুন্দর। এখন আমি যাবো আমার স্কুলের দিকে, তোমাদের দেখাবো। তো এই রাস্তা ধারে আমি যাবো। স্কুলের এই যে রাস্তার পাশ চলে আসলাম, ওই যে স্কুল দেখতে পাচ্ছ পিছনে। আর এখানে তিনটা দোকান আছে, একটা দোকান আর ওই পাশে একটা দোকান আছে, আর ওই পাশে একটা দোকান, মোট তিনটা স্কুলের দোকান আছে। একটা ওষুধের ফার্মেসি আছে, এই যে এখানে একটা ওষুধের ফার্মেসি আছে। আর আর এই রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এই জৈনকাঠি যে স্কুলের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এদের মানুষ খুবই দুর্ভোগে আছে বর্তমানে। তো আমি এই যেখানে একটা ফার্মেসি আছে, আর মাঠটাও, স্কুলের মাঠটা অনেক সুন্দর আর বড়, বাট মাঠে অনেকে কাদার জন্য খেলতে পারে না, বাড়ি দেওয়ার ব্যবস্থা করলে তো ভালো হতো। এই মাঠে যদি ভালো মাঠটা যদি ঠিক করা হয়, এখানে আমি যতদূর জানি এই মাঠে হাজারো মানে হাজারো ছেলে মানে অনেক এখানে খেলাধুলা করে, প্রতিদিনই খেলা হয়। এই যে প্রতিদিনই খেলা, আমিও খেলছি এই মাঠে। মাঠটা খুবই সুন্দর আর খুবই বড় মাঠ। আর এই মাঠ দিয়ে আমাদের এই জৈনকাঠি যে যারা আছেন তারা অনেক দূর দূর খেলতে যায়, তারা খুবই ভালো ফুটবল খেলে, আমি জানি। ক্রিকেট অতটা জানি না, কিন্তু তারা খুবই ভালো ফুটবল খেলে। আর ফুটবল আমার খুব পছন্দের একটি খেলা। তো এই যে আমার পিছনে এসেছে জৈনকাঠী মাধ্যমিক বিদ্যালয়, এই যে আমার পিছনে স্কুলটার অবস্থা কতটা খারাপ এবং কতটা জঘন্য পরিস্থিতিতে আমি তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো তোমাদের দেখাই এই জঘন্য, কি বলবো আমাদের এই স্কুল, তাও আমি তোমাদের দেখাই যে কতটুকু ভালো এবং কতটুকু খারাপ স্কুলটা।
উপর থেকে আমাদের স্কুলটা আরো খুবই সুন্দর লাগছিল। এই যে দেখুন, এই যে উপরের এই ভবনটা নতুন করা হয়েছে, আর এইটাই শুধু সরকারি একটা ভবন নতুন করা হয়েছে যেটা। এই যে এই পাশের ভবনগুলোর অবস্থা খুবই খারাপ, এই যে দেখুন খুবই দুর্বিষহ অবস্থা। এই ভবনরা স্যাররা বসেন, এই মাঠটা তো আরো সুন্দর, বাট মাঝে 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 কাদা জমছে, এগুলো বালির ব্যবস্থা।
তোমরা আমি এই স্কুলটা পুরোটা ভিজিট করলাম, বাট এই জায়গাটা দেখে আমার সবচেয়ে খারাপ লাগছে যে এইরকম একটা জায়গা, ওইদিকে যা ডাকাতি করছে, যা করছে ডাকাতি প্রচুর, টিন টিন সব নিয়ে নিছে, ইট টিন কারা নিছে আমি জানি না। আর এই ব্যবস্থাটা এখানে যে স্যাররা কিভাবে থাকে, বাট এটা আমি জানি, আমি অনেকবার বলেছি খুবই বাজে একটা পরিস্থিতি এই জায়গাটা, যে কোনো সময় ভেঙে যেতে পারে এটা। তো এটা আমাদের দেখা উচিত। আমাদের টিচাররা এখানে বসে, তারা অনেক ধরনের, তারা এখানে কিন্তু একটা শিক্ষা মিলত হবে। এখানে স্যাররা বসে মিটিং করে, সকল স্যাররা এখানে আসে, ক্লাস শেষে এখানে এসে বসে, তারপর তারা বিভিন্ন ক্লাসে যায়। আর এই জায়গাটা আমাদের অবশ্যই আগ্রহ প্রকাশ করা উচিত, কারণ এই জায়গাটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি চলে আসলাম স্কুলের গেট প্রাঙ্গণে। তো এখন আমি স্কুলটাকে ভিজিট করব। তো প্রথমেই বলে রাখি, এই স্কুলের যিনি প্রধান ছিলেন, যিনি স্কুলের হেডমাস্টার যাকে বলা হয় প্রিন্সিপাল, তাকে আর কি এখান থেকে পদত্যাগ করা হয়েছে। আমাদের ছাত্ররা তাদেরকে তাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন, কারণ তিনি নাকি আওয়ামী লীগের কি ছিলেন আর তার ক্যারেক্টারটাও ভালো ছিল না। অবশ্য এই দেখুন স্কুল প্রচুর ভাঙ্গা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ভাঙ্গা, এগুলো বিপজ্জনক একটা বিল্ডিং, ঝুঁকিপূর্ণ বিল্ডিং। এটা অনেক আগের, এটা অনেক আগের, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এগুলো স্যাররা কিভাবে যে বসে আমি জানি না, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এবং স্যারদের এখানে কি লাইব্রেরি, স্যাররা বসে এখানে, স্যাররা বসে। আর এত ঝুঁকিপূর্ণ একটা জায়গায় কিভাবে যে স্যাররা বসে আমি জানি না। বিল্ডিংটা বেশ পুরনো, এরকম একটা বিল্ডিং এ এইভাবে স্যাররা এইভাবে বসে, দেখুন একবার কতটা ঝুঁকিপূর্ণ একটা বিল্ডিং। বিল্ডিংটা এতটা অনেক পুরনো, বিল্ডিংটা খুবই পুরনো। আর এই ঝুঁকিপূর্ণ এই স্কুলে অবশ্যই টয়লেটটা মানে নতুন করছে না, এই যে টয়লেট এটা নতুন করছে, বা টয়লেটটা খুবই সুন্দর, বাট এই পিছনে যেটা আমার আছে এটা খুবই ঝুঁকিপূর্ণ। আমার মতে এটা পরিবর্তন করা উচিত কর্তৃপক্ষ যারা আছেন। এই যে এই যে স্কুল ভিতরটা ভালো অবশ্য, এটা নতুন করা হয়েছে। এটা দোতলা, দোতলা, এই পাশে এটাও নতুন। প্রাইমারি সেকশনটা খুবই খারাপ অবস্থা। এই যে এখানে প্রাইমারি সেকশন এবং প্রাইমারি ক্লাস কোথায় হয়? এটা প্রাইমারি ক্লাস কোথায় হয়? কোন জায়গায়? এই জায়গায়, মানে হাই স্কুলের ভিতর কি প্রাইমারি ক্লাস করে এখানে। খুবই একটা খারাপ অবস্থা। এইটা একটু ঠিক আছে, বাট এখানে মনে হয় খুব তারা কষ্ট করে। এটা কিন্তু হাই স্কুলে ছিল আমি যতদূর জানি, ক্লাস সিক্স সেভেন এইট মনে হয় এখানে ক্লাস হইতো। সেভেন হইতো না, মানে সিক্স সেভেন হইতো এখানে, টেন পর্যন্ত এখানে হইতো। উপরে কি হইতো? উপরে এইট নাইন, উপরে এইট নাইন হইতো। বাট এই যে এখানকার যে পরিস্থিতি এই স্কুলটার, আমি তোমাদের একটু দেখাই। আমার যে স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরো একটা ভুতুড়ে বা পরিত্যক্ত, কিছুই নাই, উপরে সাতটা পর্যন্ত নাই এই স্কুলের, এখানে কিচ্ছু নাই, এইখানে স্কুলটা কিচ্ছু নাই। আর এখানে যে পরিস্থিতি, এটা খুবই খারাপ একটা পরিস্থিতি, যেটা মানে কিচ্ছু নাই ভাই, টিন টিনও নাই। টিন টিন কারা নিয়ে গেছে, এগুলো কারা নিছে আমি বল জানি না, বাট এগুলো কারা, এগুলো এগুলো পুরো একবার ডাকাতি ভাই। দেখুন এখানে এতটা খারাপ অবস্থা যে কিচ্ছু নাই, শুধু কয়েকটা ইট আছে, আরো ইট ছিল তাও আমরা নিয়ে গেছে। এবছর দেওয়ালটাও ভেঙে নিয়ে গেছে, দেখুন পিছনের দেওয়ালটাও ভেঙে নিয়ে গেছে। এগুলো কারা করছে আমি জানি না, বাট এটা প্রশাসন অবশ্যই দেখবে ইনশাল্লাহ। এই কলটাও নষ্ট না, এই যে পিছনে কলটা আছে, এই কলটাও নষ্ট। এত খারাপ পরিস্থিতি। স্কুলটা তো দেখালাম, এটা দোতলা, উপরে মানে তালা দেওয়া, তাই ঢোকা যাবে না। এই স্কুলটা একসময় খুবই পুরনো একটা স্কুল, এখানে আমার বাবা পড়ে গেছেন, আর তিনি এখানে স্কুলে পড়ে গেছেন। আমার দাদা যারা আছেন পরিবারের সকলেই এই স্কুলে থেকে তারা শিক্ষা অর্জন করেছেন। জীবনের মূল শিক্ষাটা হয় স্কুল থেকে, আর সেই স্কুলের অবস্থায় যদি এমন হয় তাহলে মানুষ শিখবে কোথা থেকে? তাই আমাদের উচিত সবাইকে এগিয়ে আসা এবং এই স্কুলটাকে দেখা, কারণ স্কুলের পরিস্থিতিটা খুবই খারাপ। শুধু মাঝখানের ভবনগুলো ঠিক নাই, ঠিক মতো টিউবওয়েল, পানি খাওয়ার নাই, কোনো সুস্বাস্থ্য ব্যবস্থা। শুধু টয়লেটটা ঠিক, বাট মেয়ে ছেলে কি আলাদা টয়লেট, মেয়ে ছেলে টয়লেট আলাদা, মেয়ে ছেলে টয়লেট আলাদা, এটা ভালো। বাট এই স্কুলের যে পরিস্থিতি বর্তমানে পুরো লো লেভেলের পরিস্থিতি। তো যারা আছেন কর্তৃপক্ষ তারা অবশ্যই স্কুলটাকে দেখবেন। আর এই স্কুলটা এই স্কুলটা বেশ পুরানো। এখানে আমার বাপ দাদা যারা আছেন, চাচা, সবাই এই স্কুলে শিক্ষা অর্জন করেছে। আমার বাবা এই স্কুল থেকেও পড়েছেন, তার নাম মোহাম্মদ কামাল, এবং আপনারা চিনে থাকবেন, তিনি এই স্কুলে পড়াশোনা করেছে। এবং এই স্কুলটার যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে আমরাই। আসলে আমাদেরই সচেতন হতে হবে এবং সবাইকে এগিয়ে আসতে হবে। তো এই মুহূর্তে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। আর এই স্কুলটা খুবই আমার কাছে ভালো লেগেছে অবশ্যই, কারণ স্কুল যেমনই হোক, এটা তো একটা স্কুল, আমাদের গ্রামেরই স্কুল, তাই আমাদেরই এগাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।